ভয়াবহ বন্যার কবলে পড়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে রাজ্যের প্রায় ত্রিশ হাজার মানুষ। বুধবার সন্ধ্যারাতে আগরতলার একাধিক শরণার্থী শিবির পরিদর্শন করে দুর্গতদের খোঁজখবর নেওয়ার সময় সাংবাদিকদের একথা জানান রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
রাজ্যে প্রবল বর্ষণে বানভাসী রূপ নিয়েছে। বিভিন্ন স্থানের পাশাপাশি প্লাবিত হয়েছে রাজধানীর নিম্নাঞ্চল। এখনও পর্যন্ত সারা রাজ্যে তিনশো কুড়িটি ত্রাণ শিবিরের আশ্রয় নিয়েছেন তিরিশ হাজার মানুষ। বুধবার সন্ধ্যায় রাজধানীর ত্রাণ শিবিরগুলো পরিদর্শনের সময় একথা জানান রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন সন্ধ্যায় তিনি Agartala শহরের আটটি ভবন, স্বামী দয়ানন্দ স্কুল, স্বামী বিবেকানন্দ স্কুলের অস্থায়ী রিলিফ ক্যাম্পগুলো পরিদর্শন করেন এবং রিলিফ ক্যাম্পে আশ্রয় নেওয়া শরণার্থীদের খোঁজ খবর নেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, রাজ্যে এর পূর্বে এ ধরনের বৃষ্টিপাত তিনি দেখেননি, তবে বন্যা কবলিত এলাকায় উদ্ধার কার্য করছে এসডিআরএফ টিম। দুর্গতদের সহযোগিতা চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
দেখছি, যাচ্ছিও সব জায়গায়। আজকে যাওয়ার কথা ছিল সাউথে, কিন্তু বললো যে রাস্তার যে অবস্থা সেখানে যাওয়া অসম্ভব। এর জন্য আগরতলার আশেপাশে সমস্ত জায়গাগুলো দেখছি এখানে। তো আপনারা সবাই দেখছেন কি অবস্থা এখানে। মানে কোনোদিন ভাবিনি যে ত্রিপুরার মতো জায়গায়, মানে বিশেষ করে সাউথের তিনশো পঁচাত্তর মানে মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। গোমতী জেলায় প্রায় যা আমার আছে থ্রি হান্ড্রেড ফিফটি এরকম সমস্ত জায়গায়। আজকেও এখানে Agartala এবং এডি নগরে অ্যাবাউট ওয়ান এইটি মিলিমিটার, এইরকম তো আমরা বৃষ্টি দেখিনি। তো সবাই মানে এই ধরনের মানে ডিজাস্টার, অন্তত একটা ক্যালামিটি, সবাই কাছে এসছি, যেভাবে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই বিষয়ে খোঁজখবর নিচ্ছি।